Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে আমার দেখা একটি সবচেয়ে সুন্দর একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেই সফটওয়্যারটি আপনাদের দেখলেই ভালো লাগবে আশা করি, কারণ এই সফটওয়্যারটি আমি অনেক খুঁজে পাইছি প্লে স্টোর থেকে। তো আপনারা চাইলে আপনারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, সফটওয়্যারটি দেখবো, আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। তো এই সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য এখানে আপনাকে লিখতে হবে মীরা, প্লে স্টোরে গিয়ে মীরা লিখতে হবে। তো মীরা লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মীরা, একদম নতুন একটি সফটওয়্যার। তো অবশ্যই এটার কাজ তেমন কোনো বেশি কাজ না, জাস্ট আপনি দেখালে আপনারা বুঝতে পারবেন। তো ইনস্টল করে ওপেন করবেন, ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করলে আপনার এখানে আপনার একটু লোডিং নেবে। এই যে দেখেন একটু মিউজিক ইয়ে হবে, আপনি ডিসপ্লেটা নাড়ালে এটাও নড়বে, দেখতে পাচ্ছেন মিউজিক ইয়া করে। আপনি ডিসপ্লেতে টাচ করবেন তো এটার মিউজিকটা মানে মিউজিকের সাথে সাথে আপনার এখানে আপনার অনেক সুন্দর দেখাবে আর কি, আপনার লাইভ ওয়ালপেপারের মতো। আপনি জাস্ট এটা যদি অন করে রেখেও দেন, মানে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। টাচ করলে এখানে আপনার এই যে ঝিরিঝিরি একটা এখানে এক ইফেক্ট আসে, তো অনেক সুন্দর দেখা যায়। কালার চেঞ্জ হবে আপনার একটু, এটা যতবার আপনি ইয়া করবেন, টাচ করবেন ততবার অন্য কালার আসবে। তো সিম্পল একটি সফটওয়্যার এবং সাধারণ একটি সফটওয়্যার। তো আসলে এটা সুন্দরের জন্য আমরা অনেক সময় অনেক ধরনের একটু অন্যরকম সফটওয়্যারগুলো ইউজ করতে বা লাইক করি। তো এটা একটু অন্যরকম একটি সফটওয়্যার, তো আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমার খুব সফটওয়্যারটি ভালো লাগে এবং আপনার যখনই আপনি এর মানে অন্ধকারের মধ্যে এটা মানে অন করে আপনি রেখে দিবেন, দেখবেন অনেক সুন্দর দেখা যাবে। তো আশা করি ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন।